আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার দৈনন্দিন জীবনের আরও একটা নতুন দিনে সবাইকে ঈদ উল আজহার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আবারও আরও একটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। ভারত, বাংলাদেশ, লন্ডন, আমেরিকা, তারপরে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যারা আমার ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাই ঈদ মুবারক। আমার এই নতুন পেয়ারা গাছটায় এবছর প্রথম পেয়ারা হয়েছে। আমার সবজি বাগানের এক পাশে পেয়ারা গাছটা এমনি এমনি হয়েছিল, লাগানো হয়নি। তো এবছর মাশাআল্লাহ অনেকগুলো পেয়ারা হয়েছে। আমার রান্নাঘরের বারান্দায় আমি টবের মধ্যে যে ছোট ছোট গাছগুলো লাগিয়েছিলাম, তো ওই গাছগুলো আমি এখন আমার সামনের বারান্দায় নিয়ে আসতেছি। তার একটা কারণও আছে, সেটা আমি আপনাদেরকে একটু পরে বলবো। তো আমি সবকটা টব এখানে বয়ে বয়ে নিয়ে এসে বসিয়ে দিচ্ছি। এই যে দেখুন, দরজার দুই পাশে এই দুইটা গাছ রাখলাম, আর বাকিগুলো এই যে দেখুন আমি এভাবে করে আর কি হাফ দেয়ালের পাশ দিয়ে সাজিয়ে রেখে দিয়েছি। টবগুলো আমি আগে আমার পেছনের বারান্দায় রেখেছিলাম, কারণ আমার সামনের দিকে বারান্দা ছিল না। তো পেছনের এই ছোটো বারান্দাটা আমি চাইছিলাম এবারে বেশ সুন্দর করে গাছ লাগিয়ে সাজিয়ে রাখার জন্য। তো ওখানে গাছ লাগিয়েছিলাম, রোদের অভাবে আসলে এই গাছগুলো তেমন একটা ভালো হয় না। তো তারপরেও এতদিন ছিল। আজকে আমার ওই বারান্দাটার প্রয়োজন পড়ে গেছে। আমার বাসায় একজন নতুন আহ সদস্য বলো বা মেহমান বলো এসেছেন। সেদিন রাহিলাদের বাসা থেকে আসার সময় নিয়ে এসেছিলাম। তো ওনাকে একটা পার্মানেন্ট বেডরুম দিতে হবে, ওই জন্য আমার ওই জায়গাটা খালি করতে হচ্ছে। তো জায়গাটা আমি খালি করে সবকটা টব আমি এই বারান্দায় নিয়ে এসেছি, আর ওই বারান্দায় ওনার জন্য একটা বেডরুম করব। দেখতে দেখতে ঈদের দিনটা চলে এসেছে। এখনো ঈদের জন্য কোনো প্রিপারেশন নেওয়া হয়নি। ঘর গুছানো, ঘর ক্লিন করা, ঘর সাজানো, তারপরে ঈদের জন্য এক্সট্রা অগ্রিম কিছু কাজ থাকে, সেটার কিছুই করা হয়নি। এইদিকে সেইদিকে যাওয়া হচ্ছে, আর এভাবে করে দিনগুলো চলে গেছে। তো হাতে মাত্র একদিন আছে, আর আছে আজকের দিনটা। তো আজকের দিনটা যাতে কোনোভাবেই নষ্ট না হয় সেই জন্যই আর কি সকাল সকাল কাজে লেগে পড়েছি। একটা মিনিটও আর নষ্ট করলে হবে না। আজকে প্রায় দশ দিনের মতন হয়ে গেছে শোকেসটা গুছানো হয়নি আর মোছাও হচ্ছে না। তো আজকে ভাবলাম শোকেসটা গুছাই আর সেই সাথে গ্লাসগুলো মুছে পরিষ্কার করে নেই। আমার শোকেসটা যেহেতু আমার সামনের বারান্দা থেকে বেডরুমে ঢুকতেই প্রথমেই পাওয়া যায়, ওর জন্য দেখা যায় ধুলাবালু অনেকটা পড়ে যায়, গ্লাসগুলো খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। তো সুন্দর করে গ্লাসগুলো পরিষ্কার করব, আর সেই সাথে শোকেজের উপরটাও গুছাবো। শোকেজের উপরের অবস্থা দেখতে পাচ্ছেন, আমি গুছিয়ে রাখি, তারপরে দুই চার দিন যেতে না যেতে দেখা যায় ওরা মানে আমার ঘরে বাকি যারা আছে হঠাৎ করে একটা জিনিস এখানে এনে রেখে দিবে। তো এভাবে করে পুরো শোকেজের উপরটা একেবারে অগোছালো করে দেয়, আর সেই সাথে অনেকটা ধুলাবালুও পড়েছে দেখতে পাচ্ছেন। আর ফার্নিচার নষ্ট হওয়ার আরো একটা কারণ হচ্ছে ঘরের উপরে সিলিং নেই, ওই কারণে টিনের ফাঁক দিয়ে যে ধুলাবালু চলে আসে ওগুলো ফার্নিচারের উপর পড়ে ফার্নিচারগুলো খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায় বা কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে যায়। তো ওই জন্য সব সময় ওগুলো পরিষ্কার করে রাখতে হয়। তো দেখা যা গেল কোনো কারণে হয়তো পরিষ্কার করা হলো না, লম্বা একটা গ্যাপ মধ্যে পড়ে গেল, তো তখন কিন্তু ফার্নিচারগুলো দেখা যায় একেবারে ডিসকালার হয়ে যায়। ভিডিওটা চলতে থাকুক, আপনারা দেখতে থাকুন। আর আজকের ভিডিওটা বেশি একটা বড় না, মোটামুটি ছোটো একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর সেই সাথে যারা এখনও ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। এই ঘড়িটা আমার অনেক স্পেশাল একটা ঘড়ি, ওয়াল ঘড়ি, অনলাইন থেকে আমি কিনেছিলাম। তো ঘড়িটাতে অনেকটা ধুলাবালু পড়েছে, যেহেতু দরজার একেবারে সামনেই রাখা। আর এই যে ব্যাটারিটাও খারাপ হয়ে গেছে, যার জন্য ঘড়িটা কয়েকদিন থেকে বন্ধ হয়েছিল। তো আজকে নতুন একটা ব্যাটারি লাগালাম, আর সেই সাথে টাইমটাও অনেকটা পেছনে পড়ে গিয়েছিল, এখন টাইমটা আর কি আর ঠিক করে আবারও দেয়ালে রাখবো। গ্লাসগুলো একটু সুন্দর করে কলিন দিয়ে পরিষ্কার করতে হবে। তো ঘড়িটা পরিষ্কার করা হয়ে গেছে, একেবারে জকজক করতেছে, দেখতে পাচ্ছেন।
বালতিতে নিয়েছি হাফ বালতি পানি আর দিয়ে দিলাম একটু ডিটারজেন্ট পাউডার। তো পানিটা গুলে আমি এখন আমার এই যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো পরিষ্কার করব।
যতটা ফ্লাওয়ার আছে তার মধ্যে এই ফ্লাওয়ারগুলো আমার সব থেকে প্রিয়, সব থেকে ভালো লাগার ফুল এগুলো আমার। তো ধুলাবালু পরে কালারটা একেবারে চেঞ্জ হয়ে গেছে, কালো হয়ে গেছে। তো আমি এখানে বালতিতে পানি নিয়ে ফুলগুলো দিয়ে এভাবে ভালো করে জাকিয়ে জাকিয়ে পরিষ্কার করব। এতে করে পরিষ্কার হবে না, হাত দিয়ে আবার একটা একটা করে ফুল এভাবে পরিষ্কার করব।
দেখুন পাতাগুলোর উপরে কতটা ময়লা পড়েছে। তো আমি আসলে পানিতে ফেলতে ভয় পাচ্ছিলাম, আমি ভাবছিলাম হয়তো পানিতে ফেলার সাথে সাথে ফুলগুলো গাছ থেকে আলাদা হয়ে যাবে, কিন্তু তেমন কিছুই হচ্ছে না। একটা ফুলও এখন পর্যন্ত আলাদা হয়নি, তাই আর একটু সাহস পাচ্ছি, একটু সুন্দর করে পরিষ্কার করতে পারতেছি। তো সেই সাথে পাতাগুলো পরিষ্কার করে নিচ্ছি। আমার ঘরে রং করার পরে সবার প্রথমে আমি এই ফুলগুলো অনলাইন থেকে অর্ডার করেছিলাম। এই ফুলগুলোর বয়স সব থেকে বেশি হয়ে গেছে, কিন্তু এখনো বাকি ফুলগুলোর তুলনায় এই ফুলগুলোই দেখতে বেশি সুন্দর লাগে। ফুলগুলো যে পটগুলোতে রাখা ছিল সেগুলোতেও ময়লা লেগে গেছে, ধুলাবালু পড়ে, তো পটগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে এই যে দেখুন, আমি পটের মধ্যে ফুলটা আমি রেখে দিয়েছি আর পাশ দিয়ে কিছু নুড়ি পাথর দিয়ে দিচ্ছি, যাতে টেবিলের উপরে বা কোনো জায়গায় রাখলে যাতে বাতাসের সাথে ফুলটা পড়ে না যায়। আজকে দুই দিনে বাগানের ওইদিকে এলাম, এসে দেখি একেবারে নাজেহাল অবস্থা। এখানে আমি যে করলার গাছগুলো লাগিয়েছিলাম দেখতে পাচ্ছেন সবকটা করলার গাছ জানি না কেন জলে পুড়ে যাচ্ছে একেবারে। তো শেষ মুহূর্তে এসে এখন এই যে কিছু করলার জালি এসেছে, এই যে দেখুন ছোট ছোট করলা। আর আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি। তো এই জিনিসটা কেন হচ্ছে আমি বুঝতে পারতেছি না, পাতাগুলো এইভাবেই জ্বলে যাচ্ছে। এই যে দেখুন, মানে মরা মরা মনে হয় যেন কে লবণের পানি গুলিয়ে দিয়েছে আর কি, এরকম একটা অবস্থা। তো কি আর করার, কিছু করার নেই, দেখলাম খারাপ লাগলো। একটার পর একটা কষ্ট করে যাচ্ছি, গাছ লাগিয়ে যাচ্ছি, কিন্তু সেই ঘুরে ফিরে ফলটা কিন্তু শূন্যই পাচ্ছি। সেই প্রথম থেকে এই বাগানটাতে টুকটাক গাছ লাগাচ্ছি, পরিশ্রম করতেছি, কিন্তু এখন পর্যন্ত কিছু নেই। একটার পর একটা গাছ লাগাচ্ছি, বীজ লাগাচ্ছি, কিন্তু বৃষ্টির কারণেই মনে হয় এইসব হচ্ছে। বৃষ্টির কারণে কিছুই হচ্ছে না। প্রতি বছর বৃষ্টি হয়, কিন্তু এই বছরের বৃষ্টিটা আমার কাছে একটু অন্যরকম লাগতেছে, মানে একটানা বৃষ্টি, প্রতিদিন বৃষ্টি। তো ওই জন্য আর কি গাছগুলোর একেবারে বারোটা বেজে যাচ্ছে। করার কিছু নেই, প্রকৃতি তার নিজস্ব নিয়মে চলবে, এখানে আমাদের কারো হাত নেই। তো শুধু কষ্ট করি লাগাই, এই জন্য আর কি একটু খারাপ লাগে।
বাইরের দিকে কিছু কাজ করে আবারও চলে এসেছি ঘরে। এখন আবার ঘরে আর টুকটাক কিছু কাজ করব। তো যে ফুল দুইটা আমি ধুয়ে দিয়েছিলাম ওগুলো শুকিয়ে গেছে, এখন আমার ড্রেসিং টেবিলের উপরে এভাবে সাজিয়ে রেখে দিচ্ছি। এই পটগুলো অন্য জায়গায় রাখলে আমার মনে হয় দেখতে ভালো লাগে না, ড্রেসিং টেবিলের উপরে এভাবে রাখলে ড্রেসিং টেবিলের লুকটা অনেকটা চেঞ্জ হয়ে যায়, ভালো লাগে দেখতে। এই যে দেখুন, এর মধ্যে আরিয়ানের দাদি এসেছেন। বৃষ্টির মধ্যে কিভাবে আসলেন জানি না, হঠাৎ করে দেখি ব্যাগ ভর্তি করে অনেকটা জিনিস নিয়ে চলে এসেছেন। তার মধ্যে ছিল কলা। তো আমার কিন্তু অনেকটা ক্ষুধা লেগেছে, হাত পা ভালো করে ধুয়ে আমি এখন বারান্দায় বসে বসে ভাবলাম একটু খাবার খাই। ঘরে ছিল ক্রিম বন। ক্রিম বন আমার অনেক পছন্দের একটা খাবার, আর ক্রিম বনের সাথে যদি কলা হয় তাহলে তো আর কথা নেই। তো ভাবলাম আপাতত একটু খেয়ে নেই, আর বাকিদেরকেও দিয়েছি। আর আমার খাবারটা আমি যে বাইরে বসে বসে খাচ্ছি। এদিকে আমি কিছু ছোটো মাছ আনিয়েছি। আজকে বাজারে ভালো ছোটো মাছ পাওয়া যায়নি, শুধু এই মাছটাই ছিল। তো আমার কিছু ছোটো মাছ লাগবে, ওই জন্য ভাবলাম এটাই নিয়ে আসি। তো আরিয়ানের দাদি আসার সময় কিছু কচুর লতি এনেছেন। উনি যখনই আমার বাসায় আসেন আমার জন্য কচুর লতি নিয়ে আসেন। তো রাহিলা মাছগুলো কাটছে, আর ওইদিকে আরিয়ানের দাদি বসে বসে কচির কচুর লতিটা কাটছেন। উনি কচুর লতি আনেন আর বসে বসে আমাকে কেটে কুটেও দিয়ে যান। তো আমি বারণ করি, তারপরেও শোনেন না। ওনার মনে হয় কচুর লতি, কাঁঠালের বিচি এসব কাটতে ভালো লাগে, তাই এই কাজগুলো উনি বেছে বেছে বের করে কিন্তু করেন। গড়ে কিছু আম ছিল আমাদের নিচে যে বাড়িটা, বাবিদের বাড়ি, তো ওই বাড়ি থেকে আর কি আমাদেরকে এই আমগুলো দিয়েছেন। ওনাদের উঠোনে বড় একটা আম গাছ আছে, প্রায় সময় আপনারা ভিডিওতে দেখতে পান। তো ওই গাছের আমগুলো এতটা ভালো, মানে ভেতরে কোনো পোকা পাওয়া যায় না। আর এবছর প্রচুর আম হয়েছিল, সেখান থেকে আজকে আমগুলো আমাদেরকে দিয়েছেন। আর আরিয়ানের দাদিও আসার সময় আরো কিছু গাছের আম নিয়ে এসেছেন। তো আরিয়ানের দাদির আমগুলো আমি রেখে দিয়েছি, ভাবলাম ওগুলো পরে খাবো। আর এই আমগুলো বেশি পেকে গেছে, তাই আপাতত ভাবলাম ওই আমগুলো কেটে কুটে খাই, ওনাকেও দেওয়া যাবে আর সেই সাথে আমরাও খাবো, আমাদেরও খাওয়া হয়ে যাবে। তো আমগুলোর কালারটা দেখুন কত সুন্দর, বাইরের দিকটা একটু কাঁচা কাঁচা, কিন্তু ভেতরের দিকটা একেবারে লাল, ঠিক হিমসাগর আমের মতন। আর এত সুন্দর একটা ফ্লেভার, মানে মনে হয় এক কেজি আম মনে হয় অনায়াসে একজন মানুষ বসে বসে খেয়ে নিতে পারবে। ফ্লেভারটা এত সুন্দর, আর কালারটা তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
আর এই পর্যন্ত আমি যেগুলো আম কেটেছি একটা আমের ভেতরেও কিন্তু পোকা পাইনি। আমাদের গ্রামাঞ্চলের আম বা দেশি যে লোকাল আমগুলো হয় ওই আমগুলোতে কিন্তু পোকা থাকে, কিন্তু এই আমগুলোতে কোনো পোকা নেই, দেখতে পাচ্ছেন। সবকটা আম আমি কেটে নিয়েছি, একটার ভেতরেও কিন্তু পোকা পাওয়া যায়নি। এই জিনিসটা আমার বেশি ভালো লেগেছে। আর এটা কিভাবে সম্ভব এটাই আমি ভেবে পাচ্ছি না। এর মধ্যে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। সকালের দিকে বৃষ্টি ছিল, মধ্যের দিকে একটু সময় থেমেছিল, আবারও দেখুন শুরু। বৃষ্টির পানিতে আমার বারান্দাটা একটু ডুবে গেছে, তো বারান্দার যে পানিটা সেটা বের করে এভাবে ওরা ফেলে দিচ্ছে। আর এমনিতেও বারান্দাটা আজকে আমার পরিষ্কার করার কথা ছিল, তো ওদেরকে নিয়ে কাজে লেগে পড়েছি। তো পুরো বারান্দাটা ক্লিন করব। এই বারান্দাটা যেহেতু আমাদের স্কুলের একেবারে সামনে অপোজিট সাইডে, তো অনেক সময় দেখা যায় স্কুলের বাচ্চারা এদিকে চলে আসে বা জুতা নিয়ে উঠে পড়ে। এখনো বারান্দায় গ্রিল লাগানো হয়নি, আর জানি না কখন লাগাতে পারবো। তো গ্রিলটা লাগানো খুব জরুরি ছিল। অনেক সময় স্কুলের বাচ্চারা জুতা নিয়ে উঠে যায়, ওর জন্য বারান্দার কালারটা চেঞ্জ হয়ে যায়, দেখা যায় কাদামাটি লেগে গেছে। তো বারান্দাটা ঘন ঘন পরিষ্কার করতে হয়। আর ফ্লোরটা করা হয়েছিল, ফ্লোরে কালারও মিক্স করা হয়েছিল, কিন্তু কালারটা অতটা সুন্দরভাবে আসেনি, ফ্লোরটা একটু সাদা সাদা হয়ে গেছে, এই যে দেখুন। তো আমি এখানে একটু সাবানের গুঁড়ো দিয়ে বারান্দাটাকে পরিষ্কার করতেছি। প্রায় আড়াইটার দিকে গোসল করলাম, গোসল করে একটু রান্নাবান্না করলাম, তারপরে ঘরটা আবারও একটু এলোমেলো হয়ে গেছে। তো এখন ঘরটা একটু সুন্দর করে আপাতত সময়ের জন্য আর কি গুছিয়ে রাখবো। আমার বিছানা গোছানোর সময় এই যে পাতলা একটা ব্ল্যাঙ্কেট গুছাই, এটা দেখে আপনারা অনেকেই কমেন্ট করেন যে আপু তোমার কি এখনো ঠান্ডা লাগে, এখনো ব্ল্যাঙ্কেট কেন ইউজ করো? তো আমি যদিও অনেকবার বলেছি, তারপরও আবারও বলে রাখি, আমাদের ঘরে আরিয়ান আরিয়ানের বাবার একটা বাজে অভ্যাস, দিন রাত সবসময় ফ্যান চলবে। আর শেষ রাতের দিকে আমার একটু ঠান্ডা লেগে যায়, ফ্যানের বাতাসটা আমি সহ্য করতে পারি না, ওই জন্য আমি পাতলা একটা কম্বল পাশে রাখি, যখনই ঠান্ডা লাগে তখন গায়ে দিয়ে দেই। তো এই জন্যই আর কি কম্বলটা ইউজ করা হয়। আর টিনের ঘরে কিন্তু শেষ রাতের দিকে ঠান্ডা লাগে, যতক্ষণ রোদ থাকে ততক্ষণ দেখা যায় টিনের ঘর গরম, সহ্য করা যায় না। আর আবার যখন শেষ রাত হয়ে যায় তখন দেখা যায় হালকা হালকা একটু ঠান্ডা লাগে। দুপুরের জন্য আমি কচু লতি রান্না করেছি ছোটো মাছ দিয়ে, অফ ক্যামেরায়, যেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর আরিয়ানের বাবা বাইরে গিয়েছিলেন, ওনাকে দিয়ে বিরিয়ানি আনিয়েছি। তো আমি এখানে আরিয়ানের দাদির জন্য নিলাম আর আমাদের জন্য আর কি সবার জন্য নিয়ে নিচ্ছি। দুপুরে মনে হয় আর ভাত খাওয়া হবে না, বিরিয়ানিতেই হয়ে যাবে। তো খাওয়া দাওয়া শেষ করে আমি চলে এসেছি বাইরে। এখনো কিন্তু বৃষ্টি চলতেছে। আর নতুন যে সদস্যকে এনেছি রাহিলাদের বাসা থেকে, তার সাথে পরিচয় করিয়ে দিই। এই যে দেখুন, তো এই বানরের বাচ্চাটা সেদিন রাহিলাদের বাসা থেকে আসার সময় নিয়ে এসেছি, ছোট একটা বাচ্চা। আর বানরের দুষ্টামি আমার এত ভালো লাগে, বানরের বাদরামো যেটাকে বলে, আমার খুব বেশি ভালো লেগে লাগে। ছোটবেলা থেকেই আমার একটা বানর আহ পালার ইচ্ছা ছিল, কিন্তু বানরের বাচ্চা আসলে ওইভাবে পাওয়া যায় না। তো আমি অনেক দিন থেকে একটা বানর খুঁজছিলাম, খুব বেশি করে খুঁজছিলাম, অনেককে বলেও ছিলাম যখন কোনো পাহাড়ি এলাকায় যাই তো ওদেরকে বলি আমাকে যদি একটা বানরের বাচ্চা দাও তাহলে আমি টাকা দিব। তারপরেও আসলে পাচ্ছিলাম না। তো রাহিলাদের বাসায় বানর আছে শুনে আমার ছেলে তো একেবারে পাগল, ও রাহিলাদের বাসায় যাবে, একটা বানরের বাচ্চা আনবে। তো ওদের বাসায় কিন্তু দুইটা বানর ছিল, তো ওদের বাসার বানরটা একটু বড়, ওই জন্য আমি বড়টা আনি নাই, কন্ট্রোল করতে পারবো না ভেবে। তো এই ছোটো বাচ্চাটাকে এনেছি ওদের পাশের একটা বাড়ি থেকে। তো গতকাল থেকে মানে যা বাদরামো করতেছে আর আমরা খুব সুন্দরভাবে এনজয় করতেছি, এত ভালো লাগতেছে। তা আমি আপাতত বানরের বাচ্চাটাকে পালবো, পরে যদি দেখা যায় কোনোভাবে কন্ট্রোল করতে না পারি তাহলে আবার ওকে জঙ্গলে ছেড়ে দিয়ে আসবো। তো দেখতে পাচ্ছেন কিভাবে বিস্কিট খাচ্ছে। তো ওকে রাখার জন্য আমার পেছনের বারান্দাটার প্রয়োজন।
আর বানররা সাধারণত খুব বেশি চঞ্চল হয়, হাতের পাশে যে গাছগুলো পায় সব গাছ ভেঙে ফেলে। তো পেছনের বারান্দায় ওকে রাখার জন্য একটা জায়গা করব, ওই জন্য আর কি পেছনের বারান্দা থেকে সবকটা গাছ আমি আগে ভাগে আর কি সরিয়ে নিলাম। বিকালের দিকে আরিয়ানের দাদি চলে যাবেন, আরিয়ানের দাদিকে দুইটা লেবু দিব, তাই ওয়াহিদাকে পাঠালাম লেবু পাড়ার জন্য।
তো যাই হোক, অনেক দিনের ইচ্ছা ছিল একটা বাঁদর পোষার, সেটাও পেয়ে গেলাম। আমার অনেক দিনের একটা শখ পূরণ হলো। আর আমি সাধারণত ছোটোবেলা থেকেই একটু প্রকৃতি প্রেমী, সেই সাথে একটু পশু প্রেমী। বাঁদর, তারপরে বিড়াল, ছাগল, গরুর বাচ্চা, গরু, মানে এইসবের সাথে আমি ছোটোবেলা থেকেই বসে বসে গল্প করতাম, আদর করতাম, আর এত ভালো লাগতো। আর এখনও কিন্তু আমার সেই অভ্যাসটা রয়ে গেছে। ঘরে তো অলরেডি দুই তিনজন আছে, আর এখন আরেকজনকে নতুন নিয়ে আসলাম। তো যাই হোক, ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আর আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।